আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার। এই ফুল গাছের নিচে বসে একটা কথা বলি এবং এই কথাটা অবশ্যই আপনাদের জীবনের সাথে মিলে যাবে। যে কথাটা হলো যে আমরা কিভাবে স্বয়ংক্রিয়ভাবে আরেকজনের গোলাম হয়ে যাই বা আরেকজনের দাসত্ব করি। যুগের পর যুগ ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে আমরা দাসত্ব করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আমরা নিজেরাও জানি না কেন আমরা দাসত্ব করি। ধরুন আপনার এলাকায় একজন সদর আলী নামে একজন জনপ্রতিনিধি ছিল, সে যুগের পর যুগ ধরে আপনাদের উপরে রাজত্ব করে গেছে এবং এই আপনারা কী করছেন, তাকে শুধু যুগের পর যুগ ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে তার পিছনে স্লোগান দিয়ে যাচ্ছেন, স্লোগান দিয়ে যাচ্ছেন, এই ভাই সেই ভাই, অমুক ভাই তমুক ভাই, আমরা আছি তোমার পিছিয়ে, তোমার সাথে এগিয়ে চলো। এই ধরনের বিভিন্ন ধরনের আপনি স্লোগান দিয়ে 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 তাকে আপনি মাথায় তুলে রেখেছেন। এখন এই সদর আলী মনে করে কি যে আমার যে এই যে বিনা টাকার দাস এবং বিনা টাকার যে গোলাম, এদেরকে কিভাবে আমি প্রজন্মের পর প্রজন্ম আমার দাসত্বে করে রাখতে পারি। সেই তখন সে বুদ্ধি করে কিছু চিরামুড়ি ছিটায় কাকের মতো ছিটিয়ে দেয়, ছিটিয়ে দেয়। আমরা তখন সেগুলো নিয়ে কারাকারি করি এবং অমুক ভাই তমুক ভাই করে কারাকারি করতে করতে আমরা ভাইয়ের জন্য শহীদ হয়ে যাই। ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই, অমুক ভাই ভয় নাই, তমুক ভাই ভয় নাই। এইভাবে আমরা তাকে দাসত্ব করতেই থাকি, করতেই থাকি, কিন্তু আমরা নিজেরাও জানি না যে কখন আমরা একেবারে তার ব্যক্তিগত দাসে পরিণত হয়ে গেছি। একটা সময় আমরা অন্ধ হয়ে যাই যে না, আমার এই ভাইয়ের জন্য আমি দরকার হলে জীবন দিব। জীবন কি ভাইয়ের জন্য দেওয়ার জন্য জীবন আল্লাহ তাআলা দান করেছে কোনো ভাইয়ের জন্য? জীবন দিতে হবে আল্লাহর রাস্তায়। অতএব সেই জন্য আপনি এবার মোহতে পড়ে থাকবেন, ঠিক আছে? আপনারা যারা এইভাবে যুগের পর যুগ ধরে যারা চলতেছেন, কিন্তু সেটার জন্য একসময় কী করে সে চিন্তা করে যে <clears throat> আমি তো দাসত্ব বানিয়ে রাখলাম, এখন এই দাসদেরকে আমি কীভাবে চিরস্থায়ী দাসে পরিণত করতে পারি। সেই জন্য সে কী করে, তার যে সদর আলীর ছেলে যে কদর আলী আছে, কদর আলীকে ডেকে নিয়ে আসে। কদর আলীকে আপনাদের সামনে তুলে ধরে যে এই আপনাদের ভবিষ্যৎ দিয়ে গেলাম, আপনারা তাকে আমার মতো সাপোর্ট দেবেন। তখন আপনারা কী করেন, চোখ মুখ বুজে সদর আলীর ভাই কদর আলীকেও আবার ভাই অমুক ভাই কেন রে ভাই অমুক ভাই তমুক ভাই করতে করতে কি আমার নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি? আমার মাথা মেধা নাই, আমার কি যোগ্যতা নাই, আমার কি নেতৃত্ব দেওয়ার যোগ্যতা নাই, আমার কোনটার অভাব আছে? আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে দান করেছে। কিন্তু এই ব্রিটিশদের বীজ থেকে আগত এই দাস বানিয়ে রাখার যে প্রথা, এই প্রথাটা যুগের পর যুগ ধরে চলতেই আছে, চলতেই আছে এবং আমরা প্রত্যেকে স্বয়ংক্রিয়ভাবে অন্যের দাসে পরিণত হচ্ছি এবং আমরা আমাদের বলিষ্ঠ কণ্ঠ উচ্চারিত করে যাচ্ছি অমুক ভাইয়ের জন্য তমুক ভাইয়ের জন্য সারা জীবন, প্রজন্মের পর প্রজন্ম। কেন রে ভাই? আপনারও যেই যোগ্যতা আছে, আমারও যেই যোগ্য সেই যোগ্যতা আছে। আমারটা হয়তো সুপ্ত অবস্থায় আছে, আমি বের করতে পারি না, কিন্তু আপনারটা আপনি বংশানুক্রমে পেয়েছেন। সেই বংশ পরম্পরায় আপনি কোনো কিছু পেতে পারেন না, আপনাকে পেতে হলে আপনার যোগ্যতা পেতে হবে। সেজন্য আমরা প্রত্যেকে চিন্তা করব যে আমারও যোগ্যতা আছে এবং এই চোখ মুখ বুজে অন্ধভাবে অন্ধভাবে একেবারে যুগের পর যুগ ধরে কারো পক্ষ নিয়ে থাকাটার কোনো যৌক্তিকতা নেই। কারণ এটা আপনি যুগের পর যুগ ধরে পক্ষ নেওয়া মানে কি, আপনি নিজেকে অযোগ্য করে রাখা এবং নিজেকে নির্বোধ, বুদ্ধিহীন, বিবেকহীন করে রাখা। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি এটা চিন্তা করে দেখতে পারেন। একান্ত ব্যক্তিগত মতামত এবং আমি আমার অনুভূতি থেকে কথাগুলো বলেছি। আমি যা দেখেছি এবং আমি যা বুঝেছি আপনার সাথে হয়তো মিলে যেতে পারে। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার তো এভাবেই দেখতেছেন, এভাবেই হচ্ছে, তবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্টের গুরুত্ব আমি দিব এবং আমি আপনার কমেন্টকে খুবই মূল্যায়ন করি। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো সবাইকে আসসালামু আলাইকুম।